হায় আল্লাহ তু সুবহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, সিলেটর মানুষে ভিক করে না, আমার কপালে করার, তুরা দান দেউক্কা।
হ্যাঁ? কি করছে? গান করতে করছে? দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম? দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট। হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না। কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা, করছি। কি কবনে যে কি কবনে আর কি হবিনি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান শুনিয়া কিতা করতাম, আমি ফকির বেটা।
এ, করছি তো। দাঁড়া।
দেখো চাইন, মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি, হুনাইতো গান, যাইতাম কই?
বন্ধু তোমার বাড়ি, তোমার ঘর, তোমার আঙিনা।
ও সর্বনাশ।
সবখানে বিচরণ করি, তুমি জানো না।
ও সর্বনাশ।
সবখানে বিচরণ করি, তুমি জানো না। তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে।
মাই গো মাই।
ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে। লজ্জা করতেছে, যা।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনে হুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
এ গানও দি কলাম। এ কি রে? গান কলাম না?
ও আল্লাহর দুয়াই, গান নায় গো, দান, দান, দান। আপনে পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া। আমারে দান করতা, দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতাছে, তোমার তো ভালা লাগে না দেখা।
হ্যাঁ?
আমার কাছে গান শুনতে চাইতাছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নায়, দান।
আরে বুঝছি তো, গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনাইছে, এখন আরোটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, একটা দুঃখের গান গাই।
হ্যাঁ?
দুঃখের, দুঃখের, দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠিক আছে।
দেখো, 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 এখন আরেকটা রেডি ওর।
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়।
আল্লাহ, ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়। হইছে?
ও আল্লাহর দোয়াই, তোমরা ফাটাফাটি বন্ধ করো। আমার ফাটাফাটির কুনতা দরকার না, আমি দান চাই, দান, ভিক্ষা, ভিক্ষা বুঝো নি, আমারে ভিক্ষা দেও।
পিট না।
ফিট না চাই?
হ্যাঁ? ও আর ভাই ফাঁসায়, ফাঁসায় আমারে, আমি ফিটনা চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনাইলাম, আমার পিট না চাতে চাও।
কি করতেছে? বুঝিস?
ফিটনা চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে। ফিটনার উসিলায় দুইটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া, সুয়া, সুয়া।
সর্বনাশ, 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 সর্বনাশ। ও আফা, আফা। ও আল্লাহ, ও মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ, তুমি তারারে আসমানি, জমিনি, সামাজিক, অসামাজিক, অনলাইন, অফলাইনর যত গজব আছে, তারার উপরে গজব ঢালি দেও। আল্লাহ, এই মহিলারে তুমি আসমান থাকি কালা করি দেও দুইওটারে। আল্লাহ, তারারে ভিক্ষুক বানাইয়া দেও, এমন ভিক্ষুক বানাও। আমার বুকুর আড্ডি গর্দনাত নিছে, গর্দনার আড্ডি কই গেছে কইতাম পারি না গো মাবুদ, অত মাইর মারছে আল্লাহ। এরারে ভিক্ষুক বানাও, কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও? আপনে কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মাইরে দিয়ক করে বস খেয়ালাইছে, আর বাইন্দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা, তুমি কেডা?
আর বাবারে, এটা আমার বাড়ি, আমার উঠান, আমার উঠানে আপনার গাছের লগে বাইন্দা রাখছে। কি করছেন আপনি, হ্যাঁ? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন, ববন, ববন রে বাবা রে বাবা, পিটি কাম শেষ বাবা রে, দুইটা ফুরি, দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি আইয়া কইছি, আমারে দান করো, দান, দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। ইটা আরো গান শুনা, দুঃখর গান শুনা। পরে বেশি করি বুঝাইতাম যাইয়া, আমি কইছি, আমারে ভিক্ষা দেও, ভিক্ষা। ভিক্ষা শুনিয়া দিছে আমারে ফিটনা রে বাবা গো। আল্লাহ, আল্লাহ গজব দাও, গজব দাও, আল্লাহ গজব।
হ্যাঁ, কি কইতাম আপনারে দুঃখের কথা, অন আপনারে কেমনে সান্ত্বনা দিমু? আপনি মনে কোনো দুঃখ কষ্ট রাখেন না কা। আসলে যে দুই ফুরি, মানে যে দুই বেডি আপনারে পিটছে, ইতান আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, হ্যাঁ? বুঝে না, বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
ও সর্বনাশ, দুইওগু বয়রা নি?
হয়।
বাবা রে, আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে গি। আমার যে জখম অইছে, এগুলা তো ঔষধ দিলে যাইবো গি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাইরায়? তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যা হয় আর কি। আসল ঘটনা কি, ইতান বুঝে নাই। আপনি যাই কইছেন, কিচ্ছু বুঝে নাই, কারণ দুইটাই হইলো বয়রা, আটকেল, বুঝেন নাই? যে লিগে আপনি কইছেন দান, ইতানে হুনছে গান। আপনি চাইছেন ভিক্ষা, ইতানে বুঝছে ফিটনা। মাফ করে দে, মাফ করে দে।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা আছিল, দ্বিতীয় বউ তুমি কেমনে বয়রা বিয়া করলা? একটু টেস্ট করতে আসলা নি? টেস্ট করি বিয়া করার দরকার আছিল না?
আর কইেন না। কইলাম না, কপালের দোষ, এ কপাল ভালা না তো। প্রথম বউ যখন বয়রা পায়া লাইছি, তখন চিন্তা করলাম যে না, এই বয়রা বউ দিয়া চলতেছে না, বিয়া আরেকটা করুন লাগবো।
আচ্ছা।
কাজী ডাকাইলাম, কাজীরে ডেকে কইলাম, "দেখ রে বাবা কাজী, এটা বিয়া করছি, এটা কিন্তু বয়রা। এখন যে বিয়াটা করুম, এটার বউটা কিন্তু ভালোই তুইব।" কাজীও কইছে সই, বিয়া করে ফালাইলাম। উমা, বিয়ার পরে দিয়ে এটাও বয়রা।
ভাইরাল খাজিয়ে ঘুষ খাইলিছে।
না না, ঘুষ মুস খায় নাই, ওই যে কপালের দোষ কইলাম না, যে কাজের লগে বিয়া শাদী লয়ে কথা কইছিলাম এই কাজই ছিল বয়রা।
ও বা, তুমি তো বয়রার কোম্পানির গিয়া ঢুকি গেছো।
যাক কাকা, আপনার তো বেদম মাইর দিছে, অনেক দুঃখ পাইছেন বুঝা যাইতেছে। আপনি মনে কষ্ট রাখেন না, এক কাম করি, ইতান নন ডাহি আপনার সামনে আপনার কাছে মাফ চাইবো, আপনি মনের তে মাফ করে দিন।
আমার পান্ডা গুলি বাবা, পান্ডা পান্ডা বাবা, আর ভাই আমার আড্ডি নাই রে বাবা।
আপনি গরিব মানুষ, আপনি যদি মাফ না করেন আপনার অভিশাপ লাগিয়ে দিতে পারে ভাই। এমনি গরিব মানুষ সংসার চালাই সুন্দর কষ্ট মষ্ট কইরা ডাক দিই।
বাবা, দুই বয়রা আর বুবা যারা, এরা শক্তি থাকে বেশি শরীর, তুমি একটু দূরে রাখিও, দূরে রাখো বাবা, দূরে রাখো।
না না, দূরে রাখো। আর আমার সামনে আপনার আর মারতে পারবো এই সাহস আছে? ডাক দি। এই এই ছোট বয়রা, বড় বয়রা, কিরে শুনোস না? এই দাঁড়া, হেনই খারাপই, আর কাছে আইবি না। কি করছস? করছসটা কি? হ্যাঁ, এই এমনি কেউ মারে?
একতরফা শুই না তুমি আমগরে সিকুর বাইরা ডাকলা, আমগোর কথা শুনছো? শুনো আমি কই।
ক ক ক শুনি ক।
এই বেডা প্রথমে এই বাড়িতে আইছে, আউনের পরে এই বেটা কয় এই বেটা গান শুনবো।
কই গান কইছি?
আচ্ছা ঠিক আছে, আমরা চিন্তা করলাম গরিব মানুষ, অসহায় মানুষ, কেউ মনে হয় গান টান শুনায় না, টাকা পয়সাও নাই যে ক্যাসেট কিনা গান শুনবো। এরপরে বুবু হেরে একটা গান শুনাইছে।
হুম।
আউনের পরে কয় তার এই গানে হয় না, তার আরেকটা গান শুনতে হইব, তার এই গান পছন্দ হয় নাই। এরপরে আমি তারে একটা গান শুনাইছি, দুঃখের গান। ভাবলাম যে বেড়াটা দুঃখে আছে, একটা দুঃখের গান শুনাইলে দুঃখে দুঃখে কাটাকাটি হয়ে যাইব। না, তাতেও তার মন ভরলই না।
শুনিছে এখানে একটু শেষ না, সে আবার কয় কি গান শোনা শেষ হয়েছে, ও গাইছে আমি গাইছি, সে বলকে পিট না খাইতে চাইছে।
ওইটা হয় কি বেইমানি মাতে।
এখন আমি কই যে পিট না খাইতে চাইছে গরিব মানুষ, নিশ্চয়ই কোনো কারণ আছে। হ্যাঁ, মনে মনে একটা চিন্তা করেছি, কিন্তু মুখ দিয়ে কইনি যে চিন্তা করেছি পিট না খাইতে চাইলে মনে হয় কোনো মানতি টানতি থাকতে পারে। হ্যাঁ, আবার এটাও ভাবিছি যে মানতি ছাড়া আর কি হতে পারে, আবার হতে পারে যে গালের মধ্যে কোনো জিন টিন আছে, মারলে মনে চলে যাবেনি। তা মুখ দিয়ে কইনি, মনে মনে ভাবে এমন মার মারিছি দুজনে মিলে, মন মতো মারিছি, খোদার কসম কোনো কৃপণতা করিনি না রে। কাল করেছি না।
এই চুপ থাক, চুপ থাক। গাঞ্জা খাস তোরা? হ্যাঁ, জীবনে কোনোদিন শুনছস কোনো মানুষ আইছে আমার মারো? শুনছস? এই বেটা গরিব মানুষ, ভিক্ষুক মানুষ, এই বেটাকে লিগে তো কোনো মায়ের খাওয়ানোর লেগে চাইবো? হ্যাঁ,
আহারে, তুমি তো বুঝো নাই, এইটারও কারণ আছে। এই যে আমগোর দুইজনের দুইটা দুইটা চারটা সুন্দর হাত, এই হাতের সুয়া পাওনের লেগা এই বেটা কইছে বেটারে ফিটনা দিতে, বুঝো নাই? বুবু ঠিক কইছি না? সুয়ার লেগা ফিটনা খাইতে চাইছে না সুয়া?
আমার চরিত্রের উপরে আঘাত আনের তোমার দিও খাল বউয়ে।
উঁচুটা চাইছে। তোরা হইছস বয়রা, সমস্যা তগর, তোরা বুঝস নাই বেটায় কি কইছে। বেটায় চাইছে দান, তোরা হুনাইছস গান। আরে আজব তো, বেটায় চাইছে ভিক্ষা, তোরা দিছস ফিটনা। ভাই অনা দেরি করবি না, যেটা কই এটা ভালো করে কর। তোরা দুইটা এই বেটার কাছে এখন মাফ চাবি, মাফ। গরিব মানুষ, গরিব মানুষ অস্ত্র একটাই অভিশাপ। আর গরিব মানুষের লগে আর কেউ থাক না তো আল্লাহ আছে। এই বেটা যদি মনে মনে কষ্ট পায় তখন কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবো। মাফ চা, অক্ষণ মাফ চাবি, মাফ চা।
বুবু, আমরা যেই কাম করছি মাফ পাওয়ার যোগ্যতা তো আমগোর আর নাই।
হ্যাঁ কি করতেছিস? পাপ করেছি আমরা, যা অন্যায় করেছি আমরা, সে মাপ চাবি কে? মাপ চালি আমরা চাবো, তাই না?
ও লাইন আবার বদলার।
এটাই তো কইতেছি, তোরা এসে মাফ চাবি, দেরি না করে তাড়াতাড়ি মাফ চা, মাফ চা। এই দুইজন মিল্লা সুন্দর করে মাফ চা।
মাফ চাইছি তো, মাফ।
আমি তো ওটাই করছি।
আরে মাফ চা।
ভাই ভাই ভাই, যা করেছি ভুল করেছি, মাফ করে দাও।
ভাই মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
হ্যাঁ
যাও, মাফ করছি, শুধু তোমার জামাইটা খুব ভালো মানুষ, নাইলে যে হারে অভিশাপ শুরু করছিলাম, শুধু বড় বড় অভিশাপ অভিশাপ অভিশাপ।
এই তো শুনছো, এইটা হইতাছে আসল রূপ। এই বেটার আসল রূপ এখন বাইর হইছে। এই বেটা আমগরে সাপের ডর দেখায়। বুবু সাপ সাপ সাপের ডর দেখায়।
তুই কি করেছিস? কাকে সাপের ভয় দেখাইছিস? আমাকে? তুই কি মনে করেছিস আমরা সাপের ভয় পাই? এই কয়দিন আগে যে সাসেল ভাইপার বাইরে ছিল, হ্যাঁ ওটা কোথায় বাইরে ছিল? ফেসবুকে। বাড়ির মধ্যে আসতে পারিছে? শোন, তোর ঝোলা যদি সাপের থাকে সাপ বাইর কর, দেহি বাইর কর, আমরা দুজন মিলে পাক করে খাবো না, দে বাইর কর।
এলে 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 ফেরত রে।
চুপ চুপ, আরেকটা কথা কবি না। কি সাপের কথা কইছে? হ্যাঁ, অভিশাপ, অভিশাপ, অভিশাপ। এই বেটা অভিশাপের কথা কইছে। বাবারে, তগর মাফ চাউন লাগবো না, তগর কিচ্ছু চাউন লাগবো না। আমি তগর কাছে মাফ চাই, যে আমি তগর কাছে মাফ চাইতেছি, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, ইতান কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাগর তরফ থেকে আমি আপনার কাছে মাফ চাই, আমার মাফ করে দিন কা। হ্যাঁ হ খুলে দিতেছি কা, খুলে দিতেছি।
তাড়াতাড়ি আমার বানটা খুলিয়া দাও, তাড়াতাড়ি খুলিয়া দাও, আমার যাওয়ার ব্যবস্থা করে দাও, যাওয়ার ব্যবস্থা করে দাও আমার তাড়াতাড়ি।
যন্ত্রণায় কুম্বালা যে মইরা। বাবারে, তোরা আমার মাফ কর, আমি ক্ষমা চাইতেছি তোর কাছে, আমার একটু বাঁচতে দে। তোরা যা শুরু করছস আমি মনে হয় বেশি দিন বাঁচুম। দাঁড়াইছিস কি লেগে যা। আর ওই হন।